আমি মূলত একটা এমপিভুক্ত হাই স্কুলে কর্মরত আছি শিক্ষকতা পেশায়।
জি।
তো আমার কাছে পেঁপে চাষ বা সবজি চাষটা আমার কাছে খুবই ভালো লাগে।
জি।
সেই ভালো লাগার স্বার্থে হলে আমি পেঁপে বাগান চাষ করি এবং পাশাপাশি আমার কলা বাগান চাষ করার ইচ্ছা ছিল, সেটাও আমি করেছি।
আচ্ছা।
6.5 বিঘা কলা বাগান আছে আমার, আর পেঁপে বাগানও 6.5 বিঘা আছে।
আর পেঁপে বিঘা, পেঁপে বাগান?
পাশাপাশি আমি আর ডেইরি ফার্ম আছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা।
জি। দুইটা জাতে আমি প্রধানত চাষ করছি, সেটা হলো শাহী এবং টপলেডি।
জি। আচ্ছা, আপনি তো খুব বুদ্ধিমান চালাক লোক, কেননা এখানে আপনি যে দুইটা জাত চাষ করছেন, বিশেষ করে এই দুইটা জাতি আপনার মূলত রোগ বালাই নাই।
হ্যাঁ, সাদা মাছ এবং গুড়া পোকার জন্য
জি।
যে ছত্রাকের যে বিষ আছে সেটা আপনার অ্যাসেটাপ, তারপরে ম্যানসার, রিডোমিল গোল্ড, ভার্টিমেক, তারপর কনফিডর, অটো কোম্পানির তন্দ্রা, তারপরে সানমেকটিন।
জি। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ শরীফুল ভাই, আমি জানি আপনি পেশায় একজন স্কুল টিচার, আর কিন্তু তারপরও আপনি স্কুল টিচার কিন্তু এখানে চাষ করছেন আপনার এই পেঁপে, আরো শুনছি যে আমি এই কলা চাষ করছেন, বাড়ি আপনার ফার্ম আছে গরুর, তো অনেক কিছু ই করছেন। শুরুতে আপনাকে প্রশ্ন করতে চাই যে এই পেঁপে চাষে কিভাবে আসলেন হঠাৎ করে?
পেঁপে চাষে হঠাৎ না, পেঁপে চাষটা আমি সর্বপ্রথম শুরু করি 2020 সালে।
জি।
কিন্তু ওই বছরই পানিতে বন্যা এসে আমার পেঁপে বাগানটা ক্ষতিগ্রস্ত হয় এবং কলা বাগান ছিল সেটাও ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা। জি।
মাঝখানে আমি প্রায় 3 বছর এটা বন্ধ রাখছিলাম।
জি।
পরবর্তীতে দেখা যায় 2024 সনে, 2024 সনে এসে আবার আমি শুরু করছি।
জি। আচ্ছা,
এবং 24 সালে যে আমি 2 বিঘা পেঁপে চাষ করছি, পেঁপে চাষে আমি আলহামদুলিল্লাহ সফল।
সফল হয়েছেন।
জি জি,
2 বিঘা থেকে শুরু করছিলেন তাহলে, মানে ওটা আপনার কোনো বন্যা টন্যায় পায়নি আর?
2 বিঘা দিয়ে শুরু করছি। না, বন্যায় কোনো ক্ষতি হয় না এবং বাজারও ভালো পাইছি পেঁপে।
আচ্ছা, বাজার ভালো পেয়েছেন।
জি।
আজকে আপনার এখানে আসা, আপনি বলছিলেন যে এখানে আপনার বাগানে সেচ দিবেন, তো সেচ দেওয়ার ওই উপলক্ষে আসছি, যে কোনো সেচ দিবেন একটা মানে আপনার ভালো একটা ভিউ পাবো, তো সেইতে তো আপনি এই তাহলে তো আপনি এখন পুরা সফল। এই বছর তাহলে কতগুলো গাছ রোপণ করছেন, কত বিঘা জায়গায়?
এই বছর আমার <clears throat> প্রায় 6.5 বিঘা জমিতে আমি চারা রোপণ করছি।
জি।
2000 চারার কাছাকাছি, 1900 প্লাস, 1900 প্লাস বা 2000 এরকম হবে আর কি, আমি যতটুকু এটা গণনা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তাইলে শরীফুল ভাই, আরেকটা জিনিস হলো আপনি প্রশ্ন করছিলাম, এই করতে ইচ্ছা করতেছে, এখানে আপনি বলছেন যে এই পেঁপে চাষ করছেন, তো এটা কি কি জাতের পেঁপে এটা যদি বলতেন।
আমার এই পেঁপের জাতটা হলো, এখানে দুইটা জাতে আমি প্রধানত চাষ করছি, সেটা হলো শাহী এবং টপলেডি।
জি। আচ্ছা, আপনি তো খুব বুদ্ধিমান চালাক লোক, কেননা এখানে আপনি যে দুইটা জাত চাষ করছেন, বিশেষ করে এই দুইটা জাতি আপনার মূলত রোগ বালাই নাই।
হ্যাঁ, শাহী এবং
এই টপ লেডি এবং কি আপনার এই শাহী, একমাত্র এই দুইটা জাতি আপনার রোগ বালাই নাই পেঁপের জগতে।
জি, আমি যতদূর দেখছি গত 2024 সালে শাহী এবং টপ লেডি এই দুইটা মিক্সড করে আমার যে জমিটা আমি 2 বিঘা চাষ করেছিলাম, তো গত বছর দেখছি সেখানে রোগ বালাই এবং যে পোকামাকড়ের যে উপদ্রব এটা একটু কম ছিল।
জি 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 জি
কীটনাশকের যে ব্যবহারটা এটা আমার কম করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কারণ আছে, কারণ কি আপনি এখানে এই পুরুষ গাছে যে ফুল থাকে শাহী জাতের, আবার টপ টিডি থাকে, তো এখানে আপনার পুরুষ এবং স্ত্রী দুইটাই সম্মিলিত আপনার একটা পরাগায়নের বিষয় আছে, কাজে আপনার রোগবালাই একেবারেই টপলেডি থাকার কথা না যদি এরকম মিক্স চাষ করেন। মিক্স আরো কয়েক জায়গায় চাষ করছে আপনার এই ধামরাই, তো সব মিলে সফল হয়েছে। আর এখানে আপনার এই সবচেয়ে মজার ব্যাপার হলো এত অল্প দিনে আপনি এই গাছগুলো এত যে গ্রোথ পাইছে সেটা বলার মতো না, অস্থির লাগতেছে। আর এখানে আপনার প্রত্যেকটা গাছে কম বেশি ফুল চলে আসছে।
জি, 100 দিনের মাথায় আমার গাছে ফুল চলে আসছে।
আচ্ছা
আমার কাছে প্রায় 1 মাস হলো ফুল চলে আসছে, কারণ রোদের তাপ বেশি তো গাছের গ্রোথ কমে গেছে, জমিতে সেচ দিতে পারিনি সময় মতো, সেচ দেওয়া একটু লেট হয়ে গেছে।
আচ্ছা জি, সেচটা না দেওয়ার কারণে আপনার এই ফলনটা ফুল আসছে ঠিক আছে আরো আগে, কিন্তু ফলনটা বড় হতে পারতেছে না ফুল থেকে, মূলত এই খরার কারণে।
জি জি জি।
আর মাটিটা পুরো একদম দেখতেছি আপনি পুরো ঝুরঝুর হয়ে রয়েছে। এ পর্যন্ত সেচ দিচ্ছেন কতবার?
আমি এই জমিতে প্রথম, আজকেই প্রথম এখানে সেচ দিচ্ছি।
আজকে প্রথম দিছেন, তো এই জন্যই আপনার এখানে মূলত আপনি সমস্যাটা আর কি এই জায়গাটায় আছে।
জি জি।
এখন পর্যন্ত আপনার সেচ দেওয়া দরকার ছিল অন্তত 3বার।
আমি সমস্যাটা হয়েছে কি, আমার এটা সাথী ফসল ছিল তো,
তাহলে এতদিনে আপনার মানে ফল বড় হয়ে যেত।
সাথী ফসল আলু ক্ষেত ছিল।
আচ্ছা
আলু তোলার পরে আমি এখানে যে পেঁয়াজ চাষ করছিলাম, হালি পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা,
তো পেঁয়াজের ফলনটা ভালো হয়নি, পেঁয়াজ আমি লসের সম্মুখীন হয়েছি।
এখন আচ্ছা আপনাকে একটা মানে কথা আর কি করি, এই পেঁপে গাছ শুধু কি আপনার পেঁপে ভালো হয় নাকি অন্যান্য ফসল দিলে মানে একটু সময় নাই ফলন আসতে? মূলত কি পেঁপে লাগানো উচিত নাকি অন্যান্য ফসল দেওয়া উচিত?
মূলত যদি পেঁপে চাষ করা হয় শুধু পেঁপে চাষ করা উচিত, তবে আমরা যে আলু চাষ করি আলুটা তো মাত্র 55 থেকে 60 দিন থাকে, সেই ক্ষেত্রে পেঁপে গাছের কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা
এবং আলুর জমিতে তো আমরা ব্যাপক পরিমাণ সার বা কীটনাশক ব্যবহার করি, ওই সারটা মানে ডে বাই ডে গাছগুলা গ্রহণ করতে পারে, এজন্য গাছটা মোটা এবং তাজা হয়, গাছে ফল এবং ফুল তাড়াতাড়ি আসে। বাট আমার জমিটার কাহিনী হয়েছে ওটাই যে আমি আলু তোলার 6 ফিট আছে একদিকে, আর একদিকে 6 ফিট আছে।
আচ্ছা, তাহলে এখানে আপনার এই আর একটা কথা হলো, পেঁপে চাষে কোনো ঝুঁকি আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, নো রিস্ক নো গেইন, ঝুঁকি তো অবশ্যই থাকবে।
আচ্ছা, হ্যাঁ সব জিনিসের ঝুঁকি আছে কম বেশি।
ঝুঁকি ছাড়া কোনো কিছুই আশা করা যায় না।
না না,
যেমন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কালবৈশাখীর সমস্যা, আবার দেখা গেল যে অতিবৃষ্টি বা বন্যা, এগুলা পেঁপের একটা বড় ঝুঁকি।
আচ্ছা জি আচ্ছা, আবার আছে একটা রোগবালাই জাত, যেহেতু আপনি এটা রোগবালাই মুক্ত একটা জাত, আপনাকে ওই দিকে কোনো ঝুঁকি নাই, ঝামেলা নাই, এদিক দিয়ে আপনি মানে সাকসেস সফল হয়েছে।
রোগ বালাই যে, হ্যাঁ
আমি তো প্রথমে বললাম যে আপনি একজন চালাক মানুষ, নাহলে পারে এরকম ভুলভাল জাত দিয়ে আপনি আপনি
না না না, চালাক বলা যাবে না।
হ্যাঁ, আমি টেকনিক্যালি কাজটা করেছি যে শাহী এবং টপলেডি
ধ্বংস হয়ে যেতেন কাজেই। হ্যাঁ, এটা কিভাবে বুঝলেন যে এই টপলেডি এবং কি আপনার এই শাহী জাত চাষ করলে আপনি রোগবালাই থেকে মুক্ত পাবেন? যেহেতু যত জাত আছে সব কম বেশি আছে, মাথা কোকড়ানোর একটা ভয় আছে।
আমি পেঁপের যে যত জাত আছে, top lady, first lady, green lady, Shahi, Babu, আমি এই সব কিছুরই ভিডিও অ্যানালাইজ করছি বিভিন্ন জায়গায়, রাজশাহী, পাবনাতে বা আমাদের সিঙ্গার উপজেলা বৃহত্তর যে এলাকা পেঁপে চাষ করা হয়, তো আমি সেখানেও গিয়ে দেখছি।
হ্যাঁ, জি জি
তার মধ্যে শাহী এবং টপলেডিটা ফলনও ভালো, গাছও ভালো, রোগ বালাইও কম।
জি
এগুলো আমি দীর্ঘ 3 বছর এগুলোর উপরে একটু অ্যানালাইজ করার চেষ্টা করেছি।
জি।
তো তারপরে বাকিটা আল্লাহ ভরসা।
আপনি কি এই মানিকগঞ্জ সদরে কি আপনি এই প্রথম শুরু করছেন, না এর আগে আরো কি আছে কারোটা দেখছেন?
মানিকগঞ্জ সদর উপজেলাতে আপনাদের সিঙ্গারের কিছু লোক জমি এখানে বাৎসরিক পটে রেখে ওনারা চাষ করছে আরো 2-3 বছর আগে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই সদরে এসে চাষ করে সিঙ্গারের লোকজন, আল্লাহ বিশাল।
জি জি, সিঙ্গারের লোকজন। আমার এই যে দুই পাশে যে জমিগুলো আছে এগুলা ওনারা এক বছর, গত বছর ওনারা পেঁপে বাগান চাষ করেছিল।
জি জি, আচ্ছা আচ্ছা, হবে। তো এখানে আপনি এই কি কি বেশি ইউজ করেন এবং কি কয়দিন পর পর স্প্রে করেন?
আমি মূলত এখানে জাপ পোকা, সাদা মাছ এবং গুড়া পোকার জন্য
জি
যে ছত্রাকের যে বিষ আছে সেটা আপনার অ্যাসেটাপ, তারপরে ম্যানসার, রিডোমিল গোল্ড, ভার্টিমেক, তারপর কনফিডর, অটো কোম্পানির তন্দ্রা, তারপরে সানমেকটিন, এই জাতীয় কিছু বিষ আছে যেগুলো আমি ব্যবহার করি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি 10 দিন পর পর চেষ্টা করি এখানে কীটনাশক স্প্রে করার জন্য, যাতে গাছের মাথাটা ভালো থাকে।
আচ্ছা। এটা আপনি এটা একটু একটু বেশি 10 দিন আপনি 20 দিন পর পর ব্যবহার করবেন। আমরা 20 দিন পর পর ব্যবহার করি, যেহেতু আমার বাগান আছে।
20 দিন।
আর আমি তো আপনি বলছি যে চাকরি করি পাশাপাশি, আর আপনি তো একজন স্কুল টিচার, শিক্ষক মানুষ, কাজে এরকম বানানো এতটা সহজ হইতো না, কোন সময় কোন বিষ লাগে অন্তত জানেন বুঝেন সে।
যখন ফুল ফলে পরিণত হবে তখন হয়তো পেঁপে হারভেস্ট করার পরে 20 থেকে 25 দিন পর পর সার প্রয়োগ করবো, কিন্তু বর্তমানে 30 দিন পর পর সার প্রয়োগ করি এবং সেচ দিই।
আচ্ছা, আপনার এখানে যে যতগুলো গাছ দেখতে সাইজেতে অবশ্যই অনেকগুলো গাছ রাখতে হয়, তো আপনার এই প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আসছে, গাছগুলো কবে কাটবেন? কারণ গাছ না কাটলে তো আপনার এই যে এটা লম্বা হয়ে যাবে, এটা কতদিনের মধ্যে কাটবেন? আবার এই দেখেন দেখছি কিছু কিছু গাছ কাটছেন, এই যে দেখা যাইতেছে।
আমি আজকে কিছু গাছ কর্তন করছি সকাল ভোরে ফজরের নামাজের পরে সেহরি খেয়ে এসে।
জি
তো বাকি গাছগুলো আমি খুব দ্রুত আজকে সেচ দেবো জমিতে।
জি জি,
সেচ দেওয়ার পর জমিটা যখন জো আসবে তারপরে আমি জমিতে নেমে গাছ কেটে দেবো।
আপনার গাছগুলো একদম কড়া কালো এবং চকচকে লাগতেছে, কোন রকম আপনার পোকা বা মাকড়সা কোন রকম সমস্যা নাই দেখা যাইতেছে। আর সর্বোচ্চ গ্রোথ, তো এটা যদি এই সার বা পানি যদি ঠিকঠাক মতো না দিতেন এরকম সম্ভব না, সব জিনিসের শ্রম আছে। আপনি এই হাজারো ব্যস্তর মাধ্যমেও এই সর্বোচ্চ টাইম দিতেছেন এই পেঁপে বাগানে, অবশ্যই ভালো কিছু আসবে, যেহেতু আপনি বলছেন।
যদিও একটু কষ্ট হয় আমার, কিন্তু আমার 3 জন লোক আছে এই বাগানে পার্মানেন্টলি কাজ করার জন্য।
হ্যাঁ,
কাজ যখন বেশি থাকে তখন 6-7 জন 8 জন নেই, বাট 2 থেকে 3 জন আছে কন্টিনিউ সকাল বিকাল যখন যেটা করা প্রয়োজন আমার নির্দেশ মতো ওরা করে এটা।
সর্বোচ্চ আপনার বিশাল একটা বাগান, এরকম এক লগে এত বড় প্রজেক্ট এরকম সহজে পাওয়া যায় না। আর স্কোয়ার টাইপের একটা বাগান। তো পাশেও বাগান আছে দেখেন, পাশের বাগান কিন্তু আপনার অতটা সুন্দর না, গাছগুলো কেমন যেন। কিন্তু অবশ্যই অবশ্যই আপনার টাইম দিবেন, সময় দিবেন, ঠিক এরকম সুন্দর বাগান অবশ্যই উপহার পেতে পারেন যদি কিনা আপনার এই সর্বোচ্চ টাইমটা দেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার যে বাগানের যে যত চারা আছে এগুলো আমি নিজে বাড়িতে বীজতলা তৈরি করে এগুলো রোপণ করেছি আমার জমিতে।
জি জি। আর এই শরীফ ভাই, এখানে আমি একটা জিনিস দেখতেছি হলো, এই আপনি যে সেচ দিছেন তো পানি বোঝা যাইতেছে এখানে যে সেচ দিছেন।
জি
আর গাছের গোড়াটা শুকনো আছে, এটা বুদ্ধিমানের একটা কাজ, কেননা এরকম গাছ আপনার পচে। যেহেতু আপনি সার দিছেন, সার দেওয়ার পর মাটিটা যদি আপনার ওই মাটিতে যদি এই যে গোড়ার যদি আপনার ই পায়, এই পানি পায়, ওই সময় কিন্তু গোড়াটা পচে, ঠিক আছে। আপনি কিন্তু পানিটা দিচ্ছেন ড্রেন দিয়ে, কাজে এটা একটা এই সুন্দর একটা কাজ। আমি ঠিক এইভাবেই দিছি। গাছ দেখেন কি অবস্থা, সর্বত্র গ্রোথ গাছ, এই ফুল আসছে, এই ফুল থেকে আপনি ফল আসতে আপনার শুধু সময়ের ব্যাপার। গাছ যে মানে কি হার আপনি বুঝতে পারছেন, ক্যামেরা দেখলে দেখেন সর্বোচ্চ একটা গ্রোথ একটা গাছ। শুধু এই গাছটা না, আফসোস করার কিছু নেই, প্রত্যেকটা গাছই এরকম সর্বোচ্চটা। আর শরীফ ভাই, আর কত দূর এই বাগান তো শেষ হইতেছে না।
জি ভাই, আমি পরিশ্রম করি, আল্লাহ তাআলার কাছে চাই, দেওয়ার মালিক আল্লাহ।
আপনি যে তিনটা ইয়ে গেলাম স্টেপে, সবচেয়ে হলো এইটা হলো বেশি লম্বা।
হ্যাঁ,
হ্যাঁ, এই বাগানে আপনি কতগুলো গাছ আছে?
এই বাগানে 420টা চারা আছে।
বিশাল আর একটা ছোট ছোট গাছ আপনার ফুল আসছে, সেটা আপনাদেরকে
হ্যাঁ, আমার এই সব গাছে ফুল আসছে।
আমি দেখাবো যে কি অবস্থা। আর আমার বাগানও আপনার এই এক হাত গাছে আপনার ফুল আসছে, এটা আমি আপনাদের হয়তো বা ভিডিওতে দেখাইছি, দেখছেন তো বিশাল।
জি।
আর যাওয়ার কি নাই, যদি ড্রোন নিয়ে আসতাম তাহলে হয়তো বা আপনার যাওয়া সম্ভব হয়তো অনেক দূরে। তো এই দেখেন এই যে কি অবস্থা। এখানে কি পানি উঠে আপনি এলাকায়?
বর্ষা যদি, বন্যা যদি হয় তাহলে হয়, বর্ষা, হ্যাঁ বড় বন্যা হলে আসে, কিন্তু বর্ষা হলে সচরাচর আসে না পানি।
বড় বন্যা। এই গাছটা দেখতেছি আপনি পুরুষ গাছ, তো এখানে তো অবশ্যই আপনি গাছ আছে আরো, একটা না একটা স্ত্রী গাছ হবেই।
হ্যাঁ, আরো হবে ইনশাল্লাহ। না, স্ত্রী গাছ হবে, আরো পুরুষ গাছ আরেকটা ছিল, কর্তন করছি।
আচ্ছা আচ্ছা, কাজে এক জায়গায় আপনি অনেকগুলো গাছ আছে, একটা না একটা হবেই।
হ্যাঁ হ্যাঁ
পুরুষ গাছটা একটু বেশি বড় হয়েছে তাই কাজেই।
হ্যাঁ,
শরীফ ভাই, তো আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, তো ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগছে
আমরা একদম মানে এমন টাইমে আইছি,
আপনাদের পরিদর্শনটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের পরামর্শ মতো কাজ করব। আমি যদিও চাষি।
এই দেখেন এই যে।